নমস্কার বন্ধুরা, বহুদিন বাদ আবার হাজির হয়েছি। কিছু সমস্যার জন্য আমি এতদিন ভিডিও করতে পারিনি, তার জন্য আপনাদের কাছে দুঃখ, খুবই দুঃখিত। তো আজকে আমি যে ভিডিওটা নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি সেটা হচ্ছে সমস্ত আমার শিক্ষক বন্ধুদের জন্য। দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের এস এম এস পোর্টালের Marks Entry অলরেডি শুরু হয়ে গেছে, পোর্টালের মডিউল অলরেডি ওপেন হয়ে গেছে এবং তার কিছু কিছু মডিউলের মধ্যে নিচু নতুন সাবমেনু এসেছে, যেমন Bulk upload. এই বাল্ক আপলোডের মাধ্যমে আপনি Marks Entry করতে গেলে খুব সহজেই বাল্ক আপলোডের মাধ্যমে Marks Entry করা যাচ্ছে। তো আজকের ভিডিওতে আমার মূল বিষয় হচ্ছে যে এই বাল্ক আপলোডের মাধ্যমে কি করে আপনারা Marks Entry করবেন। আর তার মধ্যে আরও কিছু জিনিস দেখাবো, সেগুলো হচ্ছে যে আগেই প্রিভিয়াস ইয়ারেও আপনারা করেছিলেন যে language set up, school language set up, এগুলো কীভাবে করতে হয় আমি আরেকবার দেখিয়ে দেবো। তো আর পূর্ববর্তী যে সমস্যাগুলোর আপনারা সম্মুখীন হতেন, তো বাল্ক আপলোডের মাধ্যমে আপনারা যদি Marks Entry করেন তো তাহলে কিন্তু সেই সমস্যার সম্মুখীন হতে হবে না। তো আসুন ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন, তাহলে বুঝতে পারবেন যে কতটা সহজ পদ্ধতিতে এই বাল্ক আপলোডের মাধ্যমে Marks Entry আপনারা করতে পারবেন। তো আসুন ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক।
প্রথমেই যে কোনো ব্রাউজার থেকে স্কুল ডট Banglar shiksha ডট কম এই সাইটে ঢুকতে হবে। তারপর লগ ইন পেজ আসবে। এখানে তিনটে অপশান পাবেন, টিচার, স্কুল এবং অ্যাডমিনিস্ট্রেটিভ। এখানে স্কুল লগ ইনের মধ্যে আপনি প্রথমে ডাইস কোড দিতে হবে, আপনার স্কুলের যে ডাইস কোড সেই ডাইস কোড পুট করবেন এবং যে পাসওয়ার্ড আপনি ক্রিয়েট করেছেন সেই পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। লগ ইন করার পর ড্যাশবোর্ডে প্রবেশ করব। ড্যাশবোর্ডে প্রবেশ করার পর ড্যাশবোর্ডের নিচেতেই আছে ল্যাঙ্গুয়েজ সেট আপ। তো ল্যাঙ্গুয়েজ সেট আপের ওপরে আমি ক্লিক করব। ক্লিক করার পর তার নিচেই দেখতে পাবেন স্কুল ল্যাঙ্গুয়েজ আছে, স্কুল ল্যাঙ্গুয়েজে সিলেক্ট করব। সিলেক্ট করার পর ক্লাস ওয়াইজ ল্যাঙ্গুয়েজ সেট আপের মধ্যে মিডিয়াম সিলেক্ট করব বেঙ্গলি, ক্লাস সিলেক্ট করব, যে ক্লাসের আমি ল্যাঙ্গুয়েজ সেট আপ করতে চাই সেই ক্লাসটা সিলেক্ট করব। নিয়ে সার্চ বাটনে ক্লিক করব। সার্চ বাটনে ক্লিক করার পর নিচেতে চলে আসবে, নিয়ে নিচে একদম দেখেন গ্রিন বাটনের সেভ দেওয়া আছে, তার ওপর ক্লিক করব।
এরপরে আমরা পরবর্তী মেনুতে চলে যাব, স্টুডেন্ট ল্যাঙ্গুয়েজ। স্টুডেন্ট ল্যাঙ্গুয়েজের ওপর ক্লিক করব। ক্লিক করার পর এখানে মিডিয়াম আছে, মিডিয়াম বেঙ্গলি সিলেক্ট করব। যে ক্লাসের স্টুডেন্ট ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করব সেই ক্লাসটা আমি সিলেক্ট করব। এখান থেকে সেকশানটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর সার্চ বাটনে ক্লিক করব। সার্চ বাটনে ক্লিক করার পর নিচেতে সাবজেক্ট ল্যাঙ্গুয়েজগুলো চলে আসবে। এখানে যে ক্লাসের যে যে ল্যাঙ্গুয়েজ আছে সেই ক্লাসটায় সেই সেই ল্যাঙ্গুয়েজগুলো সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর এখানে দেখুন থার্ড ল্যাঙ্গুয়েজ, অপশনাল ল্যাঙ্গুয়েজ, এগুলো বিশেষ করে হাই স্কুলের ক্ষেত্রে প্রযোজ্য হবে। তো প্রাইমারি স্কুলের ক্ষেত্রে বেঙ্গলি আর ইংলিশ এই দুটোই থাকবে। আর হাই স্কুল করতে গেলে তখন থার্ড ল্যাঙ্গুয়েজ, অপশনাল ল্যাঙ্গুয়েজ এগুলো যদি থাকে তখন সেগুলো সিলেক্ট করে ওপরে যে গ্রিন কালারের সেভ বাটন আছে সেভ বাটনে ক্লিক করবে। এর পরবর্তী মেনু ইভ্যালুয়েশন। ইভ্যালুয়েশনের মধ্যে আছে ফরমেটিভ, সামেটিভ। এই ফরমেটিভ এবং সামেটিভ আপনারা যদি ম্যানুয়ালি এন্ট্রি করতে চান তাহলে এই ফরমেটিভ ও সামেটিভের ওপর ক্লিক করে আপনাদের ম্যানুয়ালি এন্ট্রি করতে হবে একটা একটা সাবজেক্ট ধরে ধরে। এরপর বলবো আমাদের যে আজকের মূল বিষয়বস্তু Bulk upload. Bulk upload করতে গেলে আপনার ঠিক নিচের দিকে দেখুন download Excel for bulk marks upload, এর ওপর ক্লিক করবেন। এর ওপর ক্লিক করার পর প্রথমে আপনাকে ক্লাসটাকে সিলেক্ট করতে হবে। যে ক্লাসের BULK upload করতে চান সেটা সিলেক্ট করতে হবে এবং এখানে ক্যাটাগরিতে আপনাকে প্রথমে ফরমেটিভ করতে হবে। ফরমেটিভ করতে করতে হবে, করার পর জেনারেট এক্সেল করতে হবে। জেনারেট এক্সেল হওয়ার পর এক্সেলটা ডাউনলোড হয়ে যাবে। সেই এক্সেল ফাইলটাতে ডবল ক্লিক করে খুলে সেখানে আপনি আপনার সমস্ত সেই ক্লাসের বিবরণটা দেখতে পাবেন এবং এখানে আপনার তাহলে স্টুডেন্ট ধরে ধরে আপনাকে সাবজেক্ট ওয়াইজে পাঁচটা ইন্ডিকেটার ধরে ধরে আপনাকে ফরমেটিভ ইভ্যালুয়েশনটা করতে হবে। এক্ষেত্রে খেয়াল রাখতে হবে ফরমেটিভের ক্ষেত্রে মার্কস এন্ট্রির সময় কোনো স্টুডেন্ট যদি অ্যাবসেন্ট থাকে তাহলে তার ক্ষেত্রে মার্কসের জায়গাতে জিরোই থাকবে। এখানে ওপরে একটি রেড পয়েন্টে লেখা আছে। তো এরপরে ফাইলটাকে সেভ করে নেবেন। সেভ করে নিয়ে এরপরে আপনাকে সেটাকে আপলোড করতে হবে। এরপর আপলোড করার জন্য নিচের দেখুন upload bulk marks entry file, এর ওপর ক্লিক করবেন।
ক্লিক করার পর এখানে ক্লাসের জায়গাতে ক্লাসটা সিলেক্ট করবেন, যে ক্লাসের মার্কস এন্ট্রিটা আপনি করেছেন ওই এক্সেল ফাইলে সেই ক্লাসটা সিলেক্ট করবেন এবং নিচে ক্যাটাগরির জায়গাটায় আপনাকে ফরমেটিভ করবেন, নিয়ে এখানে চুজ ফাইল থেকে সেই ফাইলটাকে সিলেক্ট করতে হবে। আপনার কম্পিউটারের যে জায়গাতে ওই ফাইলটা আছে সেই জায়গা থেকে ফাইলটাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে সিলেক্ট করে ওপেন করবেন। ওপেন করার পর এখানে আপলোড এক্সেল করবেন, নিয়ে দেখবেন ফাইল সাকসেসফুলি আপলোডেড বলে একটা মেসেজ দেবে ওপরে।
এরপর আপলোড করার পর মোটামুটি আপনার কুড়ি থেকে তিরিশ মিনিট পর দেখতে পাবেন যে আপনার মার্কসগুলো অলরেডি লোড হয়ে গেছে। তো সেটা চেক আপ করার জন্য এখানে দেখুন ফরমেটিভ রিপোর্ট বা সামেটিভ রিপোর্ট বলে দুটো অপশন আছে।
আমি ফরমেটিভ রিপোর্টের ওপর ক্লিক করব। ক্লিক করার পর আমি চেক করে দেখে নেব যে ক্লাসের আমি আপলোড করেছি সেই ক্লাসের একটা সাবজেক্ট দেখে দেখে নেব, নিয়ে সার্চ এখানে সিলেক্ট করে সার্চ করব। এখানে দেখতে পাচ্ছি যে আমার মার্কসগুলো আপলোড হয়ে গেছে।
এরপরে সামেটিভের মার্কস এন্ট্রির জন্য download Excel for bulk mark upload অপশনে আবার চলে যাব। সেখান থেকে সামেটিভের জন্য এক্সেল ফাইল ডাউনলোড করতে হবে। তো সার্চ করে জেনারেট এক্সেলে ক্লিক করার পর ওপরে একটা পপ আপ মেসেজ দিচ্ছে, যে পপ আপ মেসেজটা বলছে আগে ফরমেটিভ কমপ্লিট করতে হবে, তারপরে আমি সামেটিভ এন্ট্রি করতে পারবো। তাই ফরমেটিভের Marks Entry কমপ্লিট করার পর আমি সামেটিভের Marks Entry করার জন্য এগোচ্ছি এবং এখানে প্রথমে আমি download Excel for bulk marks upload এই অপশনে যাব। আবার এখান থেকে ক্লাসটা সিলেক্ট করে নেব এবং সেকশন সিলেক্ট করে নেব, আর এখানে ক্যাটাগরি ফরমেটিভের জায়গায় সামেটিভ সিলেক্ট করব। কিন্তু আর একটা কথা হচ্ছে ওয়ান টু এর এই ক্লাসগুলোর ফরমেটিভ এন্ট্রি কমপ্লিট করার পরেও কিন্তু সামেটিভ অপশন আসছে না। তো তাই আমি ক্লাস থ্রির সামেটিভ অপশন সিলেক্ট করে জেনারেট এক্সেল করব এবং ফাইলটাকে ডাউনলোড করে নেব, এক্সেল ফাইলটাকে ডাউনলোড করে নেব। এক্সেল ফাইলটাকে ওপেন করব। ওপেন করার পর এখানে দেখতে পাবো প্রত্যেক ঘরে দেখুন দেখুন মাইনাস ওয়ান আছে। তো মাইনাস ওয়ান আছে মানে এখানে যেটা বোঝাচ্ছে সেটা হচ্ছে যে মাইনাস ওয়ান থাকা মানে হচ্ছে যে সব স্টুডেন্টগুলো এখন অ্যাবসেন্ট অবস্থায় আছে। তো এইখানে যদি কোনো কিছু ইনপুট করেন ইনপুট করেন মানে জিরো থেকে টেন পর্যন্ত এই সংখ্যা ইনপুট করতে হবে, এর ওপরে নেবে না। তো এর জিরো থেকে টেন পর্যন্ত কোনো সংখ্যা ইনপুট হলেই কিন্তু সেই স্টুডেন্টটা প্রেজেন্ট হবে। তো যদি কোনো স্টুডেন্ট অ্যাবসেন্ট হয়ে থাকে তাহলে কোনো সেলে কিছু করার দরকার নেই, তা ওই ওই সেলেতে মাইনাস ওয়ানই রেখে দেবেন। এবং যে সেলে আপনার MARKS ENTRY করার দরকার আছে সেই সেলগুলোই শুধু MARKS ENTRY করবেন। এইভাবে আপনি পুরো মার্কস এন্ট্রিটা কমপ্লিট করবেন। এখানে যেমন প্রথমেই আছে আর্ট অ্যান্ড ওয়ার্ক এডুকেশন, তারপরে বেঙ্গলি, তারপর ইংলিশ, তারপর আবার health and physical education, mathematics, our environment আছে। এখানে প্রথমে art and art and work এডুকেশনের নাম্বার ইনপুট করে দেবেন, তারপরে বেঙ্গলি, তারপরে ইংলিশ, তারপর health and physical education, mathematics, our এনভায়রনমেন্টের পরপর MARKS ENTRY করে দেবেন। করে দিয়ে এটা পুরোটাই সমস্ত স্টুডেন্টের করে দেবেন। করে দেওয়ার পরে এখানে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে ফাইলটাকে সেভ করতে হবে, অবশ্যই সেভ করতে হবে। ফাইলে ওপরের দিকে দেখুন একটা সেভ বাটন আছে, সেভ বাটনে গিয়ে ক্লিক করবেন, সেভ হয়ে যাবে ফাইলটা। এবং এই একটা জিনিস কি, এখানে যে ফাইলটা যে নামে আপনার সেভ হচ্ছে সেই নাম কিন্তু চেঞ্জ করবেন না, চেঞ্জ করলেই সমস্যায় পড়বেন। তো এরপরে আপনাকে এই ফাইলটাকে আবার আপলোড করতে হবে। তাহলে আপলোড BULK MARKS ENTRY এই অপশনে চলে যাবেন। এই অপশনে ক্লিক করার পর ক্লাস থ্রি যেহেতু করেছিলাম তো ক্লাস থ্রি ক্লাসটা সিলেক্ট করবেন, তারপর সেকশন অটোমেটিক চলে আসবে, তারপরে ক্যাটাগরি দে সামেটিভ সিলেক্ট করবেন, নিয়ে চুজ ফাইল করে ওই ফাইলটাকে চুজ করবেন। চুজ করার পর ওপেন করবেন, ওপেন করতে ওপেনে ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে চলে আসবে। তারপর আপলোড এক্সেলে ক্লিক করে দেবেন। ওপরটায় দেখবেন লেখা আসবে যে আপলোড সাকসেসফুলি বলে একটা মেসেজ আসবে, পপ আপ মেসেজ আসবে। এইভাবেই আপনার MARKS ENTRY সহজেই, খুব সহজেই কোনো প্রবলেম ছাড়াই আপলোড করতে পারবেন। তো এই ছিল আজ আমার ভিডিও। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।